আসসালামু আলাইকুম, বিএসপি টিভির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সাতকানিয়া উপজেলার পৌরসভা উত্তর সাতকানিয়া সাংগঠনিক ইউনিট বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ সব আসামি খালাস পাওয়ায় আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন বিএসপি টিভির প্রতিবেদনে। আজ উপজেলার কেরানীহাটে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। মিছিলটি সাতকানিয়া রিসোর্ট থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মডেল মসজিদের সামনে এসে শেষ হয়। পৌর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক রফিকুল ইসলাম বলেন,
সেই মামলা প্রত্যাহার করা হয়েছে এবং সাথে সাথে আমরা এই মিছিলের পক্ষ থেকে, সাতকানিয়া বিএনপির পক্ষ থেকে আমরা সরকারকে আরো অনুরোধ জানাবো, আরো যে মামলাগুলো অবশিষ্ট রয়েছে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের মামলাগুলো যেন অতি শীঘ্রই প্রত্যাহার করে আমাদের মাঝে আমাদের মাঝে আমাদের প্রিয় নেতাকে দেশে বীরের বেশে এবং এশিয়ার অন্যতম মানবিক এবং আমাদের মানবিক নেতা হিসাবে আমরা প্রকাশ পেয়ে এখানে সদস্য প্রত্যাবর্তন করতে চাই। সাথে।
এতে বক্তারা বলেন, বিগত দিনগুলিতে বিএনপি ন্যায় বিচার পায়নি। মিথ্যাভাবে আওয়ামী লীগ সরকারের সাজানো একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ বিএনপির অনেক নেতাকর্মীকে আসামি করা হয়েছিল। উচ্চ আদালত সে মিথ্যা মামলায় তারেক রহমান সহ সব আসামিকে বেকসুর খালাস দিয়েছেন। তারেক রহমান সব ষড়যন্ত্র মোকাবেলা করে দেশের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। অবিলম্বে তারেক রহমানের নামে যত মিথ্যা মামলা আছে সব প্রত্যাহার এবং তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার দাবি জানান তিনি।